নমস্কার, আমি সুকৃতি দান। আশা করি আমরা সবাই ভালো আছেন। আপনারা সবাই দেখছেন ASTRO SOLUTION। আজকে আমি আলোচনা করব যে সিংহ রাশির মধ্যে স্পেশাল কি কি ক্ষমতা রয়েছে, যেগুলোর জন্য অন্য আর 4-5টা রাশি থেকে সিংহকে খুব সহজেই আলাদা করা যায়, তা নিয়ে একটা দীর্ঘ আলোচনা করে নেব। মূল আলোচনার আগে আপনাদের জানিয়ে রাখি, অ্যাস্ট্রো সংক্রান্ত নিত্য নতুন টিপস পেতে আমার এই ASTRO SOLUTION চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন। চলে আসি মূল আলোচনায়। প্রথমে বলবো, দেখুন, সিংহ রাশি যেহেতু পঞ্চম রাশি অধিকর্তা গ্রহ যেহেতু রবি, তাই আপনাদের মধ্যে অত্যন্ত ক্ষমতাশালী লিডারশিপ, কিছু ক্ষমতা, কিছু করার মতো মেন্টালিটি, ভয় না খাওয়া, জীবনে কোনো কিছু করা, প্রচুর বড় স্বপ্ন দেখা, প্রচণ্ড অ্যাম্বিশন থাকে আপনাদের এবং অত্যন্ত ডিটারমিনেশন পাওয়ার থাকে। যেটা একবার করবেন বলে আপনারা মনে করেন সেটা করেই ছাড়েন। প্রচণ্ড ক্ষমতাবান, প্রচণ্ড সাহসী হন। সিংহ যেমন বনের রাজা, তেমন আপনাদের মেন্টালিটির মধ্যে একটা রাজকীয় চালচলন ইন্ডিকেট করে। আপনাদের সব সময় মনে হয় জীবনে কিছু করতে হবে, কিছু। এই জন্য অনেক সিংহ রাশির মানুষদের দেখতে পাওয়া যায় অর্থ খুব বাঁচিয়ে খরচ কম করেও তারা কিন্তু জীবনে সম্পত্তি করা, গাড়ি বাড়ি করার চেষ্টা করে। সিংহর মধ্যে কনস্ট্রাকটিভ কোনো কিছু করার মতো অত্যন্ত ভালো একটা মেন্টালিটি রয়েছে। তারা কিন্তু কনস্ট্রাকটিভ কোনো কিছু করতে যায়। অনেক অনেক রাশি দেখবেন সাজগোজ করে, তুলা রাশি বলি, হ্যাঁ, মিথুন রাশি বলি, তাদের মধ্যে একটা সাজগোজের প্রতি তাদের একটা খরচ থাকে। কিন্তু সিংহর মধ্যে সাজগোজ তারা যেমনই করুক, তাদের ইচ্ছা থাকে যে আমি যত টাকাই ইনকাম করি না কেন, আমরা কিন্তু টাকাটাকে ম্যাক্সিমাম সেভিংস করে আমি কিন্তু জীবনে উন্নতি করব, জীবনে ভালো কিছু কাজ করব, যেটা কিন্তু আমার পরবর্তী জেনারেশনে সেই জিনিসগুলো ভোগ করতে পারবে। মানে ধরুন সম্পত্তি বা গাড়ি বা একটা ট্যাটাস, একটা ফ্ল্যাট, এই ধরনের কিছু করার চেষ্টা করে, যেটা কিন্তু কনস্ট্রাকটিভ। এবং তাদের মধ্যে অনেক বড় বড় স্বপ্ন থাকে। তারা যেখানেই বসে থাকুক না কেন, সিংহর মধ্যে একটা রাজকীয় চালচলন রয়েছে এবং তাদের মধ্যে একটা লিডারশিপ ক্ষমতা, মানুষকে পরিচালিত করার ক্ষমতা, মুখের মধ্যে রবির যে তেজ বারে বারে প্রকাশ পাওয়ার জন্য আপনাদের ভয়ে বলি বা ভক্তিতে বলি, অনেক মানুষই কিন্তু একটা সম্মান করে, অনেক মানুষই কিন্তু আপনার একটা ভালো করার চেষ্টা করে। এই মেন্টালিটি কিন্তু সিংহর মধ্যে বারে বারে আমাদের দেখতে পাওয়া যাবে। সিংহ রাশির মানুষেরা কিছুটা ইগোয়েস্টিক মেন্টালিটি হয়, কিছুটা নিজের সিদ্ধান্তে অত্যন্ত অনড় হয়, তাই জীবনে যে কাজটা একবার করবে বলে মনে করে সেটা করেই ছাড়ে। কিন্তু এই নিজের সিদ্ধান্তে অনড় হওয়ার জন্য নিজের যে চেনা গণ্ডি থেকে সহজে বেরোতে পারে না, নিজের মতো করে একইভাবে চলে। এই জন্য কিছুটা সমস্যা ক্রিয়েট করে সিংহর ক্ষেত্রে।
সিংহ রাশির মানুষরা কিছুটা মাথা গরম, কিছুটা রেগে যাওয়ার প্রবণতা, কিছুটা ডমিনেটিং মেন্টালিটি, এগুলোও কিন্তু ক্রিয়েট করতে পারে। কিন্তু তাদের মধ্যে তেজ, তাদের মধ্যে ডমিনেটিং ব্যাপার, তাদের মধ্যে একটা স্ট্রেংথ, তাদের মধ্যে বিপদ থেকে উদ্ধার হওয়ার মতো একটা ক্ষমতা, এগুলো কিন্তু সিংহর মধ্যে প্রচুরভাবে দেখতে পাওয়া যায়। অনেক মানুষ কিন্তু তাদেরকে কিন্তু ভালোবাসে, অনেক মানুষকে তারা হেল্প করে, অনেক মানুষের উন্নতির জন্য কিন্তু সর্বদা সহায়তা করে। এদের মন কিন্তু অনেক ভালো হয়, অনেক বড় হয়, কিন্তু বাইরের আবরণটা কিন্তু খুব কঠিন হয়, তপ্ত হয়, দেখে মানুষের ভয় লাগতে পারে। কিন্তু সিংহর মধ্যে একটা ভালো মন রয়েছে, অনেক মানুষকে তারা অনেক ভালোবাসে এবং তাদেরকে কিন্তু অনেক নিঃস্বার্থভাবে উপকার করার চেষ্টা করে। কিন্তু একটা কথা মনে রাখতে হবে, সিংহর মধ্যে কিন্তু নিজের কথাকে সহজে প্রকাশ করে না। নিজের কথা অনেক ক্ষেত্রে অনেক সিংহ রাশির মানুষেরাই কিন্তু প্রেম করে বিবাহের সম্ভাবনা জেনারেলি ক্রিয়েট করে। বিশেষ করে ছেলেদের ক্ষেত্রে প্রেমের দিক থেকে প্রেম করে বিবাহের সম্ভাবনা ক্রিয়েট করে, বা লাইফ পার্টনাররা তাদেরকে কিন্তু অনেকটা ভালোবাসে। মেয়েদের সিংহ রাশির ক্ষেত্রে কিছুটা একটা মেয়েদের যে যারা সিংহ রাশি রয়েছে তাদের ক্ষেত্রে ফ্যামিলি কেন্দ্রিক ব্যাপারে কিছুটা ইগোয়েস্টিক সমস্যা ক্রিয়েট করতে পারে। তবে জেনারেলিভাবে সিংহ রাশির মানুষরা তারা কিন্তু জীবনে গঠনমূলক কোনো কিছু করার চেষ্টা করে, সন্তান বা পরিবারকে সর্বদা আগলে রাখে, তাদের ভালোর জন্য সর্বদা চেষ্টা করে। এই ব্যাপারটা কিন্তু সিংহ সব থেকে ভালোভাবে দেখতে পাওয়া যায়। এবং তাদের মধ্যে তাদের অত্যন্ত স্ট্রং will পাওয়ার থাকে, তারা অত্যন্ত যে কোনো কাজ করার জন্য যথেষ্ট বুদ্ধিমান হয় এবং একটু মনের মধ্যে একটা গর্ব, একটা অহংকারী, একটা বড়াই ভাব দেখতে পাওয়া যায়। হাজার হোক সে তো রাজা, তো রাজার মধ্যে যেমন সিংহ যেমন বনের রাজা, যেমন তার মধ্যে একটা কনফিডেন্স, একটা নিজস্ব একটা অহংকার, আত্ম অহংকার ব্যাপারটা কিন্তু আমরা দেখতে পাবো সিংহর মধ্যে। কিন্তু সিংহ রাশির মানুষেরা চায় না যে তার দ্বারা কোনো মানুষের ক্ষতি হয়ে যাবে। তাদের মধ্যে একটা প্রাউড ভাব বা একটা গর্বিক ব্যাপার রয়েছে, গর্ব করার মতো একটা ব্যাপার থাকলেও তারা কিন্তু কখনো চায় না যে তার দ্বারা কারো ক্ষতি হয়ে যায়। তারা কিন্তু সর্বদা মানুষকে অনেক হেল্প করে, মানুষকে অনেক উন্নতি করানোর চেষ্টা করে, কিন্তু নিজের অনেক জায়গাকে তারা কিন্তু লুকিয়ে রাখে জনসমক্ষে বা অনেক চেনা সার্কেলেও কিন্তু সেটা কিন্তু বলে না, ঠিক আছে? অনেক ক্ষেত্রে নিজের ব্যাপারটাকে খুব সুন্দরভাবে গুটিয়ে রাখে। তবে এই রাশি যদি অত্যন্তভাবে পীড়িত হয়ে যায়, অত্যন্ত পলিটিক্যাল একটা বুদ্ধি পেয়ে যায়, খুব জন্য লো পলিটিক্স করার একটা ব্যাপার থাকে। তবে জেনারেলভাবে সিংহ রাশির মধ্যে একটা পলিটিক্স করারও ক্ষমতা থাকে, কিন্তু যদি রাশি অত্যন্ত পীড়িত থাকে, তারা ফ্যামিলির মধ্যে ফ্যামিলি মেম্বারকে নিয়ে মিথ্যে পলিটিক্স করা, ভুলভাল করার একটা ব্যাপার কিন্তু ক্রিয়েট করে, ঠিক আছে? পলিটিক্স করা, মানুষকে ডমিনেট করা, ছোট করা, নিজের ইগোটাকে প্রাধান্য দেওয়া, এই ব্যাপারগুলো বৃদ্ধি পেতে পারে যদি আপনার বাচ্চারে রাশিটা অত্যন্তভাবে পীড়িত হয়ে যায়। কিন্তু যদি রাশি স্ট্রং থাকে, রাশি যদি ভালো অবস্থায় থাকে, তাহলে আপনি জীবনে অনেক অংশে উন্নতি করতে পারবেন এবং আপনার দ্বারা অনেক মানুষ উপকৃত হবে। আপনার মধ্যে সেই ক্ষমতা কিন্তু রয়েছে। সিংহ রাশি বা লগ্নের মানুষেরা জীবনে প্রচুর পরিশ্রম করে জীবনে অনেক উন্নতি করে। তারা কিন্তু কাউকে কখনো তোয়াজ করে বা তেলিয়ে চলতে পারে না। তারা যে কাজটা করে সেটাকে অত্যন্ত প্রমিনেন্টভাবে করার চেষ্টা করে এবং তারা যে কাজটা একবার হাতে নেয় সেই কাজটাকে খুবই পরিষ্কার পরিচ্ছন্ন এবং প্রমিনেন্টভাবে করার চেষ্টা করে। কোনোভাবে ওই দায় সারা কাজ তারা করতে মোটেই পছন্দ করে না। তাদের মধ্যে অনেক ব্যাপারে ট্যালেন্ট থাকে, কিন্তু তাদের অত্যন্ত রাগ জেদ, অত্যন্ত মাথা গরমের টেন্ডেন্সি, অত্যন্ত ইগোয়েস্টিক ব্যাপার, নিজের যে মেন্টালিটির মধ্যে রয়েছে সেই মেন্টালিটিকে সহজে বেরোতে পারে না। সেই জন্য সিংহ রাশির জীবনে অনেক সময় অনেক ঘাত প্রতিঘাত বেড়ে যায়, অনেক শত্রুতার সম্মুখীন হতে হয়। তাদের চেনা গণ্ডি অনুযায়ী তারা সবসময় চলতে চেষ্টা করে। সামান্য একটা ব্যাপার যেখানে হালকা মাথা নুয়ে গেলে হয়ে যায়, সেই ব্যাপারটা হয়তো অনেকটা সমস্যার সমাধান হয়ে যায়, সেই ব্যাপারটা কিন্তু সিংহ রাশির মানুষরা বুঝতে চায় না। অনেক ক্ষেত্রে এই ছোট ছোট ব্যাপার থেকে তাদের জীবনে অনেক বড় বড় ভুল করে ফেলে। তারা ভাবতে পারে না যে আমারও কিছু ভুল হতে পারে, অর্থাৎ তাদের যে কিছু ভুল হতে পারে এই ব্যাপারে তারা মোটেই কিন্তু অবগত থাকে না। তারা জানে যে আমরা যেটা করছি এটা ঠিকই করব। এই জন্য অনেক সময় সিংহ রাশির মানুষদের মন ভালো হলেও, তারা জীবনে অনেক ক্ষমতা থাকলেও অনেক সময় লাইফে ভুল মানুষকে বিশ্বাস করে অনেক ক্ষেত্রে ঠকতে হয়। এমনকি অর্থের দিক থেকে কিছুটা হানি ব্যাপার কিন্তু ক্রিয়েট করে। অনেক মানুষ তাকে অর্থনৈতিক দিক থেকে প্রতারিত করতে চেষ্টা করে, আপনার মাথায় হাত বুলিয়ে আপনাকে খুব তোয়াজ করে আপনার থেকে অনেক কিছু আদায় করে নিতে চেষ্টা করে। এই ব্যাপার কিন্তু সিংহর ক্ষেত্রে অনেক ক্ষেত্রে দেখতে পাওয়া যায়। তাই অবশ্যই আমাকে এই জায়গাগুলোকে বলতে হবে, এই জায়গাগুলো নিয়ে অবগত করতে হবে। তো আপনাদের ক্ষেত্রে মেইন শুভ গ্রহ হলো, সিংহর ক্ষেত্রে শুভ গ্রহ হলো লগ্নপতি রবি, পঞ্চমপতি বৃহস্পতি এবং নবমপতি হচ্ছে মঙ্গল। মঙ্গল রাজযোগকারী গ্রহ, তাই মঙ্গল এবং রবি সব থেকে ইম্পর্টেন্ট প্ল্যানেট। তবে বৃহস্পতিরও পাওয়ারে একটা বিশেষভাবে দরকার পড়ে, ঠিক আছে। মঙ্গল, রবি, বৃহস্পতি এই তিনটে পাওয়ার সব থেকে ভাবে গুরুত্বপূর্ণ রোল প্লে করবে। বোঝা গেল কি বললাম? তো যাই হোক, এই হলো সিংহ রাশির ব্যাপারটাই। আপনাদের প্রতিদিন সূর্য প্রণাম করা উচিত, আপনার ঈশ্বরের একটু শরণাপন্ন হওয়া উচিত, নিজের মেন্টালিটিকে একটু হালকা করা উচিত। রিজিড মেন্টালিটিকে ত্যাগ করলে আপনার জীবনে কিন্তু অনেক উন্নতি করতে পারবেন। আপনাদের মধ্যে প্রচুর ক্ষমতা রয়েছে, কিন্তু আপনাদের নিজের চেনা ছন্দ বা নিজের গণ্ডির বাইরে আপনারা মোটেই বেরোতে পছন্দ করেন না। আপনারা মনে করেন যেটা আপনি নিজে ভাবছেন সেটাই ঠিক, অন্যজন কে কি বললো, অন্যজন আমাকে চালিয়ে দেবে। তো ব্যাপারটা অবশ্যই আপনি নিজের কনফিডেন্স থাকা ভালো, কিন্তু আপনারও তো ভুল হতে পারে, এই ব্যাপারটা আমাদের জানতে হবে। এই ব্যাপারগুলো নিয়ে একটু যদি অবগত থাকেন, যদি বাচ্চাটি সঠিকভাবে অ্যানালাইজ করতে পারেন, তাহলে কিন্তু আপনার জীবনে অনেক উন্নতি হবেই হবে। তবে সিংহর লাইফে লগ্ন যদি হয়ে যায়, তাহলে আপনার লাইফে স্ট্রাগল অনেক গুণে বেড়ে যায়। এমনকি রাশি হলেও তাদের জীবনে স্ট্রাগল অনেক ক্ষেত্রে বেড়ে যায়। তবে রাশি যাদের রয়েছে তাদের ক্ষেত্রে সর্দি সংক্রান্ত কিছু সমস্যা ক্রিয়েট করে, মাইন্ডের মধ্যে কিছুটা চাপের অবস্থা ক্রিয়েট করে, মায়ের শরীর টরীর খারাপ যায়। কেন যায়? তার মেন কারণ হচ্ছে সিংহ রাশিতে চন্দ্র থাকলে আপনার সিংহ রাশি হয়েছে, এবং চন্দ্র কিন্তু সিংহ রাশিতে থাকলে, অগ্নিতত্ত্বের ঘরে থাকলে সেখানে কিন্তু চন্দ্র খুব একটা ভালো থাকে না। তাই আপনাদের যাদের সিংহ রাশি তাই বা লগ্ন, তাদের অবশ্যই মুক্ত পড়া উচিত। বা আপনাদের ক্ষেত্রে মঙ্গল বৃহস্পতি এবং রবির মধ্যে যে গ্রহটা ডিস্টার্ব রয়েছে তার সঠিক প্রতিকার নেওয়া উচিত। এবং আপনারা যে রবির যে মন্ত্র ওং জবাকুসুম শঙ্কাশং কাশ্যপেয়ং মহাদুদিং ধন্তারিং সর্বপাপগ্নং প্রণতস্মি দিবাকরং, এই মন্ত্র পাঠ করে তার যে বীজ মন্ত্র, এটা তিনবার পাঠ করবেন। তার যে বীজ মন্ত্র ওং হ্রাম হ্রিম হ্রম স্বাহা সূর্যায় নমঃ, ওং হ্রাম হ্রিম হ্রম স্বাহা সূর্যায় নমঃ, ওং হ্রাম হ্রিম হ্রম স্বাহা সূর্যায় নমঃ, এই মন্ত্র পাঠ করবেন। এবং আপনারা অবশ্যই অবশ্যই নিজের ব্যাপারে নিজের এই ক্ষমতাকে কাজে লাগানোর জন্য নিজে আরও সফট হবেন। অনেক ব্যাপারগুলোকে সার্বিক আপনার যে জ্ঞান রয়েছে সে থাকুক না, আপনি আর পাঁচটা লোকের কথা শুনলেন, মানতে পারবেন কি মানবেন না সেটা পরের কথা। কখনো দুমদাম রিয়াক্ট করে দেবেন না, দুমদাম করে স্পষ্ট বক্তা হতে যাবেন না। এই যুগে যত আপনি ডিরেক্টলি স্ট্রেট ফরওয়ার্ড কথা বলে দেবেন তত কিন্তু আপনার জীবনে সমস্যা অনেক গুণে বেড়ে যেতে পারে। তবে আপনাদের লাইফে প্রচুর স্ট্রাগল, প্রচুর প্রতিবন্ধকতা ফেস করতে হয়, কেননা আপনাদের মধ্যে প্রচুর ক্ষমতা থাকে, কিন্তু রাহুর অনেক নেগেটিভ প্রভাব বা শনির অনেক সময় নেগেটিভ প্রভাব পড়তে দেখতে পাওয়া যায়। তা এই জায়গাগুলোকে আপনার রেকটিফিকেশন করা উচিত। তো বাচ্চাদের সঠিকভাবে পর্যালোচনা করে এই জায়গাগুলো যদি সঠিকভাবে রেকটিফিকেশন করা যায় তাহলে কিন্তু অনেক সমস্যা থেকে কিন্তু আপনি বেঁচে উঠতে পারবেন, আপনার অনেক জীবনের অনেক সমস্যাকে আপনি কাটিয়ে দিতে পারবেন। আমার এই অনুষ্ঠানটিকে আপনাদের কতটা ভালো লাগলো, কতটা মন ছুঁয়ে গেল, অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট সেকশনে জানাবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। নমস্কার, thank you. আপনারা সবাই ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন। এই যে অনুষ্ঠানটি শেষ করছি। নমস্কার, thank you.